আমরা ইশরাফিল রিকশা চালক আপনার কাছে ভাই জানতে চাইছি যে নির্বাচিত সরকারের কাছে আপনাদের আর কি প্রত্যাশা আছে?
আমাদের সাধারণ মানুষের পক্ষ থেকে যেভাবে আমাদের যত মানে দ্রব্যমূল্য যেভাবে বৃদ্ধি পাচ্ছে সেটা যাতে বৃদ্ধি না পায়, কমে আসে, আমরা সেই আশা করি, সরকারের কাছে দাবি করি। এবং সাধারণ মানুষ যারা আছে, সরকারের পক্ষ থেকে দেখা গেছে অনেক অনুদান আসে আপনার গরিব মানুষের জন্য, সেই অনুদানগুলো যাতে সাধারণ মানুষ একবারে মানে এমনি পায়, সেই দিকে যাতে সরকার লক্ষ্য রাখে। আর ন্যায্য মূল্য বিশেষ করে যারা আমরা সাধারণ কর্মজীবী আছি, যারা দিন মজুর, মানে আয়টা খুব অল্প, কিন্তু সেই তুলনায় দেখা গেছে বাজারের সকল জিনিসপত্রের দাম অনেক বেশি। আমাদের একদিনের হাজিরা টাকা দিয়ে দেখা গেছে আমাদের সকল জিনিস, যার ফ্যামিলিতে দুইজন ছেলে সন্তান আছে, তারা টোটাল চারজন, তাদের একজনের আয়ের টাকা দিয়ে দেখা গেছে একদিনের বাজার করতে গেলেই খুব চাপের মুখে পড়তে হয়। অতএব আমাদের সরকারের কাছে বা আমাদের আশাবাদী, আমরা আশা করি যে প্রথমত দ্রব্যমূল্যের দাম একদম কমিয়ে আনবে, যাতে সাধারণ মানুষের কষ্ট কমে আসে।